দেশে আবারও বড় ভূমিকম্পের শঙ্কা, ধসে পড়তে পারে রাজধানীর আট লাখ ভবন। আগেভাগেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে BNP চেয়ারপারসন খালেদা জিয়া, শারীরিক অবস্থার বিবেচনায় বিদেশ নিতে দেরি হচ্ছে, জানালেন doctor A Z M Zahid Hossain. Khaleda জিয়ার চিকিৎসার তত্ত্বাবধানে ডাক্তার জুবাইদা রহমান, মেডিকেল বোর্ডের সঙ্গে দফায় দফায় বৈঠক। হঠাৎ রাজনৈতিক অঙ্গনে নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কা, অনিবার্য কারণ ছাড়া ভোট গ্রহণ প্রক্রিয়ার বাইরে যেতে চায় না BNP, সব দল প্রস্তুত হওয়ার পর তফসিল চায় এনসিপি। নির্বাচন নিয়ে কৌশলী নাহিদ আক্তাররা তিনশো আসনের প্রার্থী দেওয়ার পরিকল্পনা চূড়ান্ত, ভোটের মাঠে বড় চমক দেখাতে চায় এনসিপি।
ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। ভৌগোলিক অবস্থান, সক্রিয় ফল্ট লাইন এর অন্যতম কারণ, বিশেষ করে মধুপুর ও ডাউকি ফল্ট। বিশেষজ্ঞরা বলছেন, মধুপুর ফল্টে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হলে রাজধানীর প্রায় চল্লিশ শতাংশ ভবন অর্থাৎ সাড়ে আট লাখের বেশি ভবন ধসে পড়তে পারে। এতে নিহত হতে পারেন দুই লাখ দশ হাজার থেকে পাঁচ লাখ মানুষ, গুরুতর আহত হতে পারেন অন্তত আড়াই লাখের বেশি। রাজউকের জরিপ অনুযায়ী এক দশমিক পাঁচ শতাংশ এলাকা ভূমিকম্পের জন্য অতি ঝুঁকিপূর্ণ, যেখানে কোনো স্থাপনা করা যাবে না। ছাব্বিশ শতাংশ এলাকায় উন্নয়ন সীমা নির্ধারণ করতে হবে, তেরো শতাংশ এলাকায় উন্নয়ন নিয়ন্ত্রণ জরুরি আর উনত্রিশ শতাংশ এলাকায় ঝুঁকি তুলনামূলক কম। ঢাকার দুই সিটি কর্পোরেশন এবং আশপাশের এক হাজার পাঁচশো চব্বিশ বর্গ কিলোমিটার এলাকার উপর এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। ঢাকাসহ সারা দেশের ভবন বা স্থাপনাগুলো ভূমিকম্প সহনীয় করে গড়ে তুলতে দুটি কাজের উপর জোর দিয়েছেন বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর মেহেদী আহমেদ আনসারী। বলেন, প্রথমত ভূমিকম্প সহনীয় ভূমি ব্যবহার পরিকল্পনা করা, দ্বিতীয়ত একটা নির্ধারিত সময়ের পরপর ভবন বা স্থাপনার কাঠামোগত নিরাপত্তা নিরীক্ষা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের আরবান রেজিলিয়েন্স প্রকল্পের সাবেক প্রকল্প পরিচালক এবং ভূমিকম্প বিশেষজ্ঞ প্রকৌশলী ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ হেলালি বলেন, ভূমিকম্প সহনীয় নগর গড়ে তুলতে একটি উন্নয়ন দেশ হওয়া সত্ত্বেও জাপানের প্রায় ত্রিশ বছর লেগেছে। সেখানে ঢাকাকে ভূমিকম্প সহনীয় গড়ে তুলতে অন্তত পঞ্চাশ বছর লাগবে। ঢাকার মোট ভবন এখন একুশ লাখের বেশি, এর মধ্যে ছয় লাখ পাকা স্থাপনা। গবেষণা বলছে, মধুপুর ফল্টে বড় ভূমিকম্প হলে পাকা ভবনের পঁচাত্তর হাজারটি পর্যন্ত ধসে পড়তে পারে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।
খালেদা জিয়া। এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে তার এন্ডোস্কোপি। এর মাধ্যমে বন্ধ করা সম্ভব হয়েছে তার পাকস্থলীর রক্তক্ষরণ। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য যুগান্তরকে জানান, মেডিকেল বোর্ডের পরামর্শেই শুক্রবার বিকেলে খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে। এন্ডোস্কোপির মাধ্যমে তার স্টোমার ভেতরে অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব হয়েছে। এন্ডোস্কোপির পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে পর্যাপ্ত সতর্কতার সঙ্গে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার সরকার জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পাঠাচ্ছেন। এটি জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকায় আসবে। প্রায় দুই সপ্তাহ ধরে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত বলে চিকিৎসকদের বরাত দিয়ে জানিয়েছেন BNP নেতারা।
একটু সাইডে দাঁড়ান, একটু দূরে দূরে দাঁড়ান, ছবি উঠবে ভাই, দূরে দূরে দাঁড়ান, একটু দূরে।
সবকিছু ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে একযোগে অনুষ্ঠিত হবে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কমিশনের একটি সূত্র বলছে, আগামী এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা করার কথা রয়েছে, আর ভোট গ্রহণ হতে পারে আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে। যদিও এখন পর্যন্ত এসবের কোনো কিছুই চূড়ান্ত নয়। তবে সরকার যেমন নির্বাচন আয়োজনের প্রস্তুতিতে ব্যস্ত, একইভাবে ভোটের প্রচারণায় মাঠ ঘাট চষে বেড়াচ্ছেন অধিকাংশ রাজনৈতিক দল। এর আগে সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবিতে জামায়াত সহ আট রাজনৈতিক দলের শক্ত অবস্থানে নির্বাচন নিয়ে কিছুটা শঙ্কা দেখা দিয়েছিল। পরে প্রধান উপদেষ্টা একই দিনে সংসদ ও গণভোট আয়োজনের চূড়ান্ত সিদ্ধান্ত জানালে সেই শঙ্কার মাত্রা কিছুটা কমেছে। তবে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে ঘিরে নির্বাচন পেছানোর নানান মন্তব্য ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনেও। সম্প্রতি BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে নির্বাচন পেছানোর শঙ্কা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে রয়েছে, অনিবার্য কোনো কারণ ছাড়া আমরা নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। আমরা গত পনেরো বছর থেকে নির্বাচন চাচ্ছি, জনগণের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই এবং যথাসময়ে নির্বাচন হবে তা আমরা চাই। দলের আরেক শীর্ষ নেতা রুহুল কবির রিজভী বলেন, বিপর্যয়কর সংকট তৈরি না হলে সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নিতে প্রস্তুত রয়েছে BNP. এদিকে শুক্রবার রাজধানীর হোটেল শেরাটনে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল ঘোষণার দাবি জানান। বলেন, তফসিল নিয়ে ইসি সিদ্ধান্ত নেবে, একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার রয়েছে। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল ঘোষণা হোক। নাহিদ বলেন, নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না। আমাদের বরাবর বলা হয়েছে আমরা নির্বাচন বিরোধী, কিন্তু আমরা নির্বাচন চাই। ওইদিকেই যেতে হবে, তবে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে তারপর নির্বাচনে যেতে হবে। একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য সময়সীমা বদলাবে বলে মনে করি না।
এই এনসিপি নেতা বলেন, এনসিপি কারোর সঙ্গে কোনো অপ্রকাশ্য বা প্রকাশ্য সমঝোতায় যায়নি। আমাদের ব্যাপারে অপপ্রচারের চেষ্টা হয়েছে। অতি শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা করব। তৃতীয় একটি জোট নিয়ে আলোচনা প্রক্রিয়া চলমান রয়েছে। পুরানপন্থী যে দলগুলো আছে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের ব্যাপারে জনগণের আস্থা নেই। তাই আমরা নতুন ধারার রাজনীতি করতে চাই। আশরাফুল ইসলাম, Jugantor news.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে এখন জোট, সমঝোতা ও একক লড়াই তিন দিকেই বাড়ছে সক্রিয়তা। কেউ জোট শক্তিশালী করার কথা ভাবছে, কেউ আবার এককভাবে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন প্রেক্ষাপটে জোটগত নাকি এককভাবে নির্বাচন করবে এমন প্রশ্নে এখনও কৌশলী অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টি। তবে খোঁজ নিয়ে জানা গেছে, নানা আলোচনার মধ্যেও দলটি এখনও একক নির্বাচনের পথে হাঁটছে। দলীয় সূত্র বলছে, এনসিপি ইতিমধ্যে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে। এর মধ্যে চল্লিশ শতাংশ আসছেন দলীয় নেতৃত্ব থেকে, আর দলের বাহির থেকে ষাট শতাংশ প্রার্থী চূড়ান্ত হচ্ছে। তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে, এনসিপি BNP সহ সমমনা যে কোনো জোটে যেতে পারে। এমনকি BNP র সঙ্গে কিছু আসনের সমঝোতা হয়েছে এমন আলোচনাও আছে। তবে ঢাকাসহ সারা দেশে BNP ইতিমধ্যে দুইশো বাহাত্তর আসনে প্রার্থী ঘোষণা করায় বাস্তব চিত্র এখনও অস্পষ্ট। এরই মধ্যে এনসিপিও দুই তিন দিনের মধ্যেই প্রথম ধাপে একশো প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন বলেন, আসন সমঝোতা নিয়ে যে সমস্ত খবর ছড়ানো হচ্ছে তার বেশিরভাগই ভিত্তিহীন। তার দাবি, এগুলো এনসিপিকে ছোট করে দেখানোর উদ্দেশ্যে তৈরি করা প্রোপাগান্ডা। দল একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে মতাদর্শগত মিল থাকলে ভবিষ্যতে সহযোগিতার দরজাও খোলা থাকবে বলে জানান তিনি। তার ভাষায়, মনোনয়নপত্র অনেকেই জমা দিয়েছেন। দলীয় নেতা যেমন আছেন, তেমনি দল বহির্ভূত পরিচিত মুখও আছেন। সবার সক্ষমতা যাচাই করে ডিসেম্বরেই তিনশো আসনের সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। একই দিনে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানান, পিআর সিস্টেমে নির্বাচন হওয়ায় তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করা তাদের কৌশল। তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে একটি শক্তিশালী তালিকা তৈরি হচ্ছে। তার মতে, সংস্কার কেন্দ্রিক রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায় এনসিপি এবং ভবিষ্যতে যৌথভাবে কাজ করার পথও খোলা। তবে নিজেদের সক্ষমতা প্রমাণ করাই এখন প্রধান লক্ষ্য। হিমাতুল জান্নাত, Jugantor news.